অন্ধকারে আবু জাহেল হাঁটতেছে, হুজুরের তেলাওয়াত শুনতে যাবে, হঠাৎ করে পায়ে মানুষেরটা বাড়িয়ে গেছে, বেরিয়ে গেছে। ওকে আমি তো আবু আবু সুফিয়ান, ভাইজান আপনি কে? আপনি এ জায়গা কে? কয় তোরা নিষেধ করছিলি তুই কোরআন শরীফ শুনতে আসবি না, কয় আপনি নিষেধ করে আপনি আইছেন কে? দুই আবু আবু সুফিয়ান হলো আবু জাহেলের পরের নেতা, সেকেন্ড নেতা। আবু জাহেল কোরআন শরীফ শুনতে নিষেধ করছে, কি শুনতে? সবাই তো আবু জাহেলের হুকুম মানবে। এখন দিনের বেলা আবু জাহেলের এই বক্তব্য শুনে সবাই বসছে যে নেতা যেহেতু নিষেধ করছে নিশ্চয় তো উনি যাবে না শুনতি, তাহলে উনি যদি না যায় তাহলে আমি কেউ তো যাবে না, উনি যেভাবে কইছে, তাহলে এই ফাঁকে গোপনে আমি একটু শুনিয়ে শিখে। নেতা নিষেধ করছে সে তো যাবেই না, আর তার নিষেধে কেউ যাবে না। আর মুহাম্মাদের তিলাওয়াত শুনতে যে মজা, এ মজা আর কোনোটাই নাই। আমি একটু গোপনে যাই একা শুনিয়ে আসি। এই একা শোনার নিয়ত করছে সবাই। এর মধ্যে আবু জাহেল চিনতে পারছে আমি যেহেতু নিষেধ করছি কেউ যাবে না, এই ফাঁকে আমি একা একটু শুনিয়ে আসি। পরে অন্ধকারে আবু জাহেল হাঁটতেছে, হুজুরের তিলাওয়াত শুনতে যাবে, হঠাৎ করে পায়ে মানুষেরটা বাড়িয়ে গেছে, বেরিয়ে গেছে। ওকে আমি তো আবু আবু সুফিয়ান, ভাইজান আপনি কে? আপনি এ জায়গা কে? কয় তোরা নিষেধ করছিলি তুই কোরআন শরীফ শুনতে আসবি না, কয় আপনি নিষেধ করে আপনি আইছেন কে? দুই আবু আবু সুফিয়ান হলো আবু জাহেলের পরের নেতা, সেকেন্ড নেতা। দুইজন ওই পাশে যে কয় বাড়ি, আমাকে যদি গোপালগঞ্জের পাশে ছোট ভাইরে বাড়ি কয়, বাড়ি আসলে মোহাম্মদের তিলাওয়াত শুনতে নিষেধ করি, ও যে কেমন লাগে তা তোর বলার না, এই জন্যে নিষেধ করলেও আমি একটু আইসি একা একা শুনতি, কেউ যেন তুই দিনের বেলা কইস না। এদেশে হিন্দু থাকবে, তাদের ধর্ম আলাদা, তারা বলে আমরা সনাতন ধর্ম। এদেশে বুদ্ধ আছে পাহাড়ি অঞ্চলে, চট্টগ্রাম সিলেট, তারা বলে আমরা বুদ্ধ ধর্ম। এদেশে খ্রিস্টান আছে, তারা বলে আমরা খ্রিস্টান ধর্ম, তাদের ক্রুশ আছে, তাদের দেখলে আমরা সরে যাই। কিন্তু তোরা মুসলমানের নামে পরিচয় দিয়ে গুলাম আহমদ কাদিয়ানিরে নবী দাবি করবি, আবার এদেশে মুসলমান বলবি, নাম বলে আহমদি মুসলিম জামাত, আহমদি মুসলিম জামাত, তোরা কাদিয়ানি জামাত বলে এই পরিচয় দিয়ে থাকতে পারিস। তোদের ঘর থাকবে, তোদের বাড়ি থাকবে, তোদের আইডি কার্ড থাকবে, তোদের জন্ম নিবন্ধন থাকবে, সবকিছুতে লেখা থাকবে তোরা কাদিয়ানি জামাত, তোরা মুসলিম লিখতে পারবি না। কথা বলেন ঠিক ঠিক না? থাকবি এদেশে থাকবি, তোদের কাফের পরিচয় দিয়ে থাকবি। চলমান সরকারের কাছে দাবি, ওই তিনটের সাথে চার নম্বর দাবি হলো, বিগত কোনো সরকারের দিয়ে দাবি পূরণ করতে পারি নাই, এই সরকারের ভিতরে আমাদের একজন আলেমও আছে। আরো আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন, আপনারা বৈষম্য এগুলো দূর করবেন বাংলাদেশ থেকে। আপনারা দাবি, এই দাবিটাকে বাস্তবায়ন করেন যে এহু কি বলা হয়, কাদিয়ানিরা কাফের, বাংলার জমিনে কাদিয়ানিরা কাফের। জোরে বলেন কাদিয়ানিরা। আপনি এ জায়গায় যদি চুপ করে বসে থাকেন, এই কাফের বলার সময় বলেন নাই, তাহলে প্রমাণ হবে আসকত নেসফুর রেজা চুপ করে থাকা সমর্থনের লক্ষণ, তাহলে প্রমাণ হবে আপনিও কাদিয়ানির দলের লোক। জোরে বলেন কাদিয়ানিরা।
তারে যারা কাফের বলতে কৃপণতা করবে তারাও কাফের, ঠিক না? আমার নবীর পরে আর কোন নবী দরকার নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সামনে কি আর কোন চরিত্র হতে পারে? আল্লাহু আকবার। ও দোস্ত, দেখেন বড় বড় মহামনীষী আছে, আছে ইংরেজদের মধ্যে আছে, হিন্দুদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, বড় বড় শিক্ষিত পণ্ডিত। হ্যাঁ, এই বড় বড় পণ্ডিতরা ভালো ভালো নীতি কথা নীতি কথা লেখে। হিন্দুদের মধ্যে একজন আছে রবি ঠাকুর লেখছে, আরো আরো অনেকে লেখছে, নীতি কথা অনেকে লেখে। তো একজন মানুষে একশো দুইশো পাঁচশোই না নীতি কথা লেখলো, এই পাঁচশো নীতি কথায় একটা জাতির পূর্ণাঙ্গ মানবতা অর্জন করতে পারে না। বোঝেন নাই? আবার বলি, একজন মানুষে, সাধারণ মানুষ যত ভালো কথা বলুক, এই ভালো কথা একজনের নীতি কথা দিয়ে গোটা একটা জাতি তৈরি হতে পারে না। অদস্ত হয়তো দশটা ভালো কথা বলছে, গ্রহণযোগ্য। যেমন আমার সদস্য হুজুর বলছেন, তুমি দুনিয়ার সবকিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই, তবে তুমি কিছুই পাও নাই। কথা কন, কথাটা ভালো কথা না? এইরকম একশো কথাই না কইছে হুজুর, নয় দুইশো কথাই বলছে, নয় পাঁচশো কথাই বলছে, এদের একটা জাতি পূর্ণাঙ্গ হতে পারে না। কিন্তু একটাই মাত্র মানুষ, যেই মানুষটার নীতি কথা, যেই মানুষটার নীতি কথা গোটা মানব জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, হাস্তিক, নাস্তিক, মোরতাদ, বেঈমান, কাফের, মুশরিক যত আছে সমস্ত মানুষ যদি ওই মানুষটার নীতি কথাগুলো মেনে চলে, তাহলে এই জগৎ ওই জগৎ সর্বজগতে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে, আদর্শমান মানুষ হিসেবে পরিচয় দিতে পারবে। তেনার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী কি পাগল? আল্লাহ কথা কয় না। নবী পাগল, মস্তান, সন্ত্রাস, লুচ্চা, ভূমিদস্যু, চর দখলকারী, আইল ঠেলে, জেনা ব্যভিচার করে, কোন প্রকার দুর্নীতিকারী, এমন সুন্দর নবীকে মক্কার আরবের কাফেররা কয় পাগল হয়েছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে। যখন কোরআনে কারিম হুজুর তেলাওয়াত করতেন অথবা তরজমা তাফসীর করতেন, মুসলমানরা তো শুনেই কথায় কথা মেনে নেয়। কাফেররা পাশতে যদি সুদূর, ওরা তো তরজমা বোঝে, কোরআন শরীফ তো আরবি তো, এই জন্য কাফেররা আরবি ভাষা ভাষী হিসেবে তরজমা বোঝে। হুজুর যখন তেলাওয়াত করতেন, কাফেররা পাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতো। এমন একটা মজা, এমন একটা মজা, যে মজা দুনিয়ার কোনো গান, কোনো কবিতার ভিতরে এই মজা তারা পাই নাই। এই জন্য নীরবে কান লাগায় শুনতো। যেই শুনছে সেই তার হালাত পাল্টে গেছে, মুসলমান হয়ে গেছে। যখন এইভাবে তেলাওয়াত শুনে শুনে মুসলমান বেড়ে যাচ্ছে, তখন আবু জাহেল তার সংসদ ভবনের নাম হলো দারুণ নদওয়া।
একেবারে কাবাঘরের কাছে। এই দারুণ নদওয়ায় কাফেরদেরকে ডাইকা নেতৃস্থানীয় যারা তাদেরকে ডেকে বলছে, মুহাম্মদ যে কোরআন শরীফ তিলাওয়াত করবে কেউ তো শুনবাই না, শুনতে কেউ যাবে না, বরঞ্চ দুই একজন কেউ যদি পারো ওর মধ্যে যাইয়ে বসে হই হুল্লা শোরগোল চিল্লে পাল্লা করবা, উল্টো পাল্টা উদ্ভট আচরণ করবা, তার দিক ফাঁসা ফিরে দিয়ে বসে থাকবা, পুটপুট করে খেজুর খাবা আর বাদাম খাবা, ঘন ঘন মুখে মুখে তর্ক করবা, বারবার যা বাইরে যাবা আর আসবা, পেশাব করতে যাবা, আইসে উল্টো পাল্টা বসে থাকবা, যত প্রকার জয় ঝামেলা আছে তাই করবা, তাহলে তোমরা বিজয়ী হতে পারবা। কোরআন শরীফে আল্লাহ তাই কয়, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের নেতা মিস্টার আবু জাহেল বলে দিল, মুহাম্মদ যখন কোরআন পড়ে ওর মধ্যে যে চিল্লে পাল্লা করবি তাহলে তোরা বিজয়ী হতে পারবি। এই মজার কথা দিচ্ছেন। এই এ কাজল ভাই দাঁড়ান, যাইয়েন না, উনি রাখতেছে। কি জ্বালা, বুঝতে হবে। আবু জাহেল কোরআন শরীফ শুনতে নিষেধ করছে। কি শুনতে? সবাই তো আবু জাহেলের হুকুম মানবে। এখন দিনের বেলা আবু জাহেলের এই বক্তব্য শুনে সবাই বসছে যে নেতা যেহেতু নিষেধ করছে নিশ্চয় তো উনি যাবে না শুনতি, তাহলে উনি যদি না যায় তাহলে আমি কেউ তো যাবে না, উনি যেভাবে কইছে, তাহলে এই ফাঁকে গোপনে আমি একটু শুনিয়ে শিখে। নেতা নিষেধ করছে সে তো যাবেই না, আর তার নিষেধে কেউ যাবে না। আর মুহাম্মাদের তিলাওয়াত শুনতে যে মজা, এ মজা আর কোনোটাই নাই। আমি একটু গোপনে যাই একা শুনিয়ে আসি। এই একা শোনার নিয়ত করছে সবাই। এর মধ্যে আবু জাহেল চিনতে পারছে আমি যেহেতু নিষেধ করছি কেউ যাবে না, এই ফাঁকে আমি একা একটু শুনিয়ে আসি। পরে অন্ধকারে আবু জাহেল হাঁটতেছে, হুজুরের তিলাওয়াত শুনতে যাবে, হঠাৎ করে পায়ে মানুষেরটা বাড়িয়ে গেছে, বেরিয়ে গেছে। ওকে আমি তো আবু আবু সুফিয়ান ভাইজান, আপনি কে? আপনি এসে কাকে? কয় তোরা নিষেধ করছিলি তুই কোরআন শরীফ শুনতে আসবি না? কয় আপনি নিষেধ করে আপনি এসেছেন কে? দুই আবু আবু সুফিয়ান হলো আবু জাহেলের পরের নেতা, সেকেন্ড নেতা। দুইজন ওই পাশে যে কয় বাড়ি, আমাকে যদি গোপালগঞ্জের পাশে ছোট ভাইরে বাড়ি কয়, বাড়ি আসলে মোহাম্মদের তিলাওয়াত শুনতে নিষেধ করি, ও যে কেমন লাগে তা তো বলার না। এই জন্যে নিষেধ করলেও আমি একটু আইসি একা একা শুনতি, কেউ যেন তুই দিনের বেলা কইস না।
নিষেধ করে দিয়া যাদের কয়েকটারে লাগায়, মজার কথা, যে কয়টারে লাগাই দিছে মজলিসের মধ্যে চিল্লাপাল্লা করতে, তার ভিতরে অন্যতম একটা হলো ওলীদ ইবনে মুগিরা। নাম কি? ওলীদ ইবনে মুগিরা। এটা বুড়ো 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 বয়স্ক বুড়ো অলিও, এই বান্দর বুড়ো অলিকে লাফালাফি ভুলে যায় নাকি? আরো চেল্লা বেল্লা লাফায়। এই বুড়ো বান্দরটা ভিতরে যাইয়া যত প্রকার উদ্ভট আচরণ করতেছে, হুজুর কথা বলতে পারতেছে না, তিলাওয়াতে আসতেছে না। ইতিমধ্যে জিবরাইল আইসে, আইসে হুজুরের মাথায় হাত দিয়ে বলতেছে, হুজুর কি ব্যাপার, তিলাওয়াত করতেছেন না ভালো, তর্জমা ভালো আসতেছে না, ঘটনা কি? হুজুর বললেন, সব মানুষগুলো দেখো কিভাবে নীরব নিস্তব্ধ বসে রয়েছে, সারা শব্দ নাই, নড়াচড়া নাই, ওই যে মাঝখানে বুড়ো, ওই বুড়োর জ্বালায় আমি ওয়াজ করতে পারতেছি না। জিবরাইল বললেন, বুড়ো কি করে? কয়, ও মুখে মুখে তর্ক করে, হঠাৎ করে হইজুল্লাহ সরগোল চিল্লাপাল্লা করে ওঠে, এরে ওরে ডাক দেয়, পাছা ফিরে দিয়ে বসে থাকে, গণ গণ বাইরে যায়, পেশাব করতে যায়, আসার সময় সাইডে খেজুর বাদাম কদুর বিচি কিনে নিয়ে আসে, তাইও নিয়ে মাঝখানে বসে পুট পুট করে খায়। এই শয়তানি জ্বালায় মোটে ওয়াজ করতে পারতেছি না। হুজুর বললেন, ওরে চেনেন? কয়, হ্যাঁ, ও তো আমার বাচ্চা চাকে সাথে চিনি, এই মক্কাই বাড়ি ধনী মানুষ। কয় যে না তা না, ওর সমস্যা কি তাতে তা কি জানেন? কয় না তা তো জানি না। কয় কি ওর সমস্যা নয়টা। কয়টা? এই নয়টা সমস্যার আলোচনা নিয়ে আল্লাহ পাক আমাকে একটা সূরত দিয়ে পাঠাইছে আপনার কাছে। সূরাটার নাম সূরাতুল কলম, উনত্রিশ নম্বর পাড়ায় দ্বিতীয় পাড়ায় সেট হইছে। এর নয়টা দোষের ভিতরে ওর সমস্যা নয়টা, দোষ নয়টা, নয়টা দোষের ভিতরে এক নম্বর দোষ হলো উতুল্লিম বাদা যালিকা জানিম। ও হলো হারামজাদা, যারো সন্তান, জাইরুর বাচ্চা। কে কইছে? ওরে এই গালিটা কে দেছে? উতুল্লিম বাদা যালিকা জানিম, হারামজাদা যারো সন্তান। এর কারণে কোরআনের মজলিসের আদব বোঝে না, নবীর মর্যাদা দিতে জানে না, নবীকে গালাগালি করে, আমার নবীকে পাগল কয়, আমার নবীকে কবি বলে, আমার নবীকে মিথ্যাবাদী বলে, আমার নবীকে চরিত্রহীন বলে। ও দোস্ত, এই ওলীদ ইবনে মুগিরা এ যারো সন্তান হারামজাদা, ও পরিচয় দেয় ওর নাম ওলীদ, ওর বাপের নাম মুগিরা। মূলত ওর বাপ মুগিরা না, মুগিরার স্ত্রী পেটেও জন্ম নেছে, কিন্তু ওর জন্মদাতা মুগিরার গোলাম। সেই গোলাম ওর স্ত্রীর ওর মার সাথে জেনা করে ওরে পয়দা দেশে, কিন্তু হইছে মুগিরার বাড়ি থাইকা, এই জন্যে ও পরিচয় দেয় ওর বাপ মুগিরা। মূলত মুগিরার সন্তান না, ওটা হারামজাদা জারর সন্তান। হুজুর হুজুরকে জিবরাইল বললেন, এই ওলীদ ইবনে মুগিরার মতো কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ মুসলমানের ঘরে জন্ম নেবে, মুসলমানের ঘরে জন্ম নেবে, কিন্তু তার জন্মের মধ্যে কোনো না কোনো দোষ থাকার কারণে সে আলেমদেরকে গালি দেবে, মাদ্রাসা দেখতে পারবে না, মসজিদরে দেখতে পারবে না, কোরআনের শাসন মানতে চাইবে না, কোরআনী সংবিধান পছন্দ করবে না, কোরআনওয়ালাকে সহ্য করতে পারবে না, তবলিগ দেখতে পারবে না, দাড়িওয়ালাকে মানবে না, আলেম উলামারে গালি দেবে, আল্লাহর রসুলকে গালি দেবে। এমন মানুষ মুসলমানের ঘরে জন্ম নেবে, অমুসলমানের ঘরে জন্ম নেবে। এই মানুষগুলোকে চিনার পরিচয়, এরা যে জারজ সন্তান, এরা যে হারামজাদা, এদের জন্মের মধ্যে দোষ আছে, এটা চিনার জন্য এই একটাই একটাই আলামত যে এরা আলেম উলামা মসজিদ মাদ্রাসাকে সহ্য করতে পারবে না। এই ওয়ালিদ ইবনে মুগিরা একটা না, এর মতোই থাকবে। আল্লাহু আকবার। দোস্ত, এই এদিক, এই ওয়ালিদ ইবনে মুগিরার পরিচয় সব জানাই দেওয়ার পরে এরপর ওই সুরটা জিবরিল হুজুরের কাছে পুরোটা নাজিল করে দিয়ে শুরু করলেন কি দিয়ে? আমার দিক কেউ নড়বে না, ছাত্ররা ছোটরা বিশেষ করে খেয়াল করে শুনবে, স্টুডেন্ট মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা, ভবিষ্যতে তোমরা একদিন এই চেয়ারে বসবা, হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর, মুরব্বীরা চলে গেছে, এখন আমরা দাড়ি পাইকে গেছি, এনি টাইম এভরিডে যে কোনো সময় চলে যেতে পারি, রাস্তাঘাটে চলাফেরা করি, অ্যাক্সিডেন্টের অবিরাম ভয়, চেয়ারটা যেন খালি না হয়, এ জায়গা কেউ আসতে হবে, লেখাপড়া শিখে এ জায়গা আসা বড় কঠিন, কারণ লেখাপড়ার পিছন দিয়ে বাস হয়ে গেছে, মোবাইল হাতে হাতে এসে গেছে, আর লেখাপড়া কেউ করবে না। আমরা যা দুই চার কথা বলে গেলাম, এই গোছায় গাছায় রেখে ফিরিয়ে সেই জায়গা বসে দুয়ে মুছে খাতি পারবা ইনশাআল্লাহ। এই জন্য ভালো করে লক্ষ্য করে শুনতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য ওই ওয়ালিদ ইবনে মুগিরা এবং তার গোষ্ঠী হুজুরকে যে গালি দিয়েছে, হুজুরকে সান্ত্বনা দিতে হবে না আল্লাহ পাকের সান্ত্বনা দেওয়ার জন্য। এদিক নবী আলাইহিস সালাম সাহাব কাফেরদেরকে নিয়ে ঘরের মধ্যে বসে তবলিগের দাওয়াত দিয়েছে, একেবারে সর্বপ্রথম। এর আগে হুজুর বাইরেও নামে নাই, কের বাড়িও যায় নাই, শুধু খাদিজা আর আবু বকর দুইজন মুসলমান। হুজুর পঁচিশ জনকে ঘরের মধ্যে দাওয়াত করে নিয়ে, তার ভিতরে হুজুরের প্রিয় চাচা আবু লাহাবও আছে। কোন আবু লাহাব জানেন? হুজুরের জীবনে একমাত্র সবচাইতে বেশি জন্মদিবস পালন করছে আবু লাহাব। প্রত্যেক সোমবারে স্বর্ণের পেয়ালায়, প্রত্যেক সোমবারে স্বর্ণের পেয়ালায় আবু লাহাব বাতি জ্বালাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করছে চল্লিশ বছর। চল্লিশ বছরের মাথায় যাইয়া আজকে যখন হুজুর এই পঁচিশ জনকে নিয়ে ডাইকে বসে বলছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম হুজুরের মুখের উপরে এক খাবলা থুক মেরে দিয়ে হুজুরকে বদদোয়া দিছে, তাব্বাল্লাকা ইয়া খাসিস, তাব্বাল্লাকা ইয়া খাসিস। মাইকে ডিস্টার্ব করতেছে এই অপারেটররা, তোরা টের পাও না, বেটারা টের পায়, তোমরা টের পাও না? ঘুরে ঘুরে তোরা এগুলো খেয়াল করবি। এক মাঠে যদি খারাপ হয়ে যায়, তাই তো আমি বুঝতে যে আমার এত কষ্ট হচ্ছে কে, আমার বুক ব্যথা করতেছে। ওরা চলে গেছে মালকাতি।
এদিক হুজুর বললেন, এই হুজুর যখন দাওয়াত দিছে, হুজুরের মুখের উপরে থুক মাইরা হুজুরকে বদদুয়া দিয়ে গালাগালি করে চলে গেছে। তাব্বাল্লাকা ইয়া খাসিস আলী হাযা জামাতারা, ধ্বংস হয়ে যায় হে মুহাম্মদ। যেই আবু লাহাব চল্লিশটা বছর হুজুরের জন্মদিবস পালন করছে, স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইয়া হুজুরের জন্ম খবর শুনে শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে তার প্রিয় বান্দি সোয়াইবাকে আজাদ করে দিয়েছে। যখন হুজুর কলেমার দাওয়াত দিয়েছে, হুজুরের মুখের উপরে থুক মেরে বদদুয়া দিয়ে কয়, কপাল পোড়া এই কইতে জন্য ডেকে নিয়ে এসছিস আমাদেরকে, দুপুরবেলা খাওয়াইয়া পাম্পট্টি দিয়েছে এই করার জন্যে, তুই ধ্বংস হয়ে যা। আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আমার নবী ধ্বংস হবে না, তোর দুই হাত ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তোর দুই হাত ধ্বংস হয়ে যাবে। তুই তো একবার বলছিস তাব্বাল্লাকা, আর তোর নামে ডেলি লাখবার হবে, তোর নামে ডেলি। এই এদিক তাকান, তাব্বাত ইয়াদা ও তাব্বাল্লাকা কইছে একবার, আর আল্লাহ পাক সূরা তাব্বাত ইয়াদা নাজিল করে দিয়েছে। তার মানে আবু লাহাব আর তার স্ত্রী দুইজনকেই আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশপ্তের ভিতরে নিয়ে আসছে। আর এইটা ডেলি কতবার পড়া হয় জানেন? পৃথিবীতে দুইশো কোটি মুসলমানের মধ্যে কমপক্ষে দুই কোটি মানুষ তো নামাজ পড়ে। ওই কথা কয় না, মিনিমাম দুই কোটি মানুষ তো আর সর্বনিম্ন ফেলায় ছাড়াইয়া দুই কোটি হলেই তো নামাজ পড়ে। এই দুই কোটির ভিতরে লাখ খানিক মানুষ কি তাব্বাত ইয়াদা সূরা পড়ে না? ওই একবার তাব্বাল্লাকা বলছে, আল্লাহ তাআলা প্রত্যেকদিন লক্ষ লক্ষ তাব্বাত তাব্বাত ইয়াদা আবি লাহাব ওর নামে পাঠাইতেছে। গজব শুরু হয়ে গেছে। ও আমার নবীকে বদদোয়া দিছে, নবীরে মাজনুন আর পাগল কয়। আল্লাহ পাক সাথে সাথে এগেনস্টে নবীর প্রশংসা দিয়ে সূরা নাজিল করে দিয়েছে, সূরা কলম। কি কয় জানেন? এই ভালো করে শোনেন, খুব লক্ষ্য করে। সূরাটা শুরুতে একটা অক্ষর আছে নুন। কি আছে? এই নুনের উপরে জের জবর পেশ কিছু নেই। এরা আরবিতে তফসিরের ভাষায় বলে হরফে মুকাত্তাআত, কাটা হরফ। এরকম অনেক সূরার শুরুতে আছে। একেবারে আলহামদুলিল্লাহ সূরার পরে সূরা বাকারা, ওই দিয়ে ওরেই শুরু করছে এই কাটা হরফ দিয়ে। আলিফ পড়েন একবার, লাম, মিম, কোন নেকি হবে? হবে না? তিন হরফে নব্বই নেকি। কারণ এই তিনটে হরফের ভিতরে আর আরো হরফ আছে। তিনটে হরফ আলিফ লিখতে তিনটে হরফ লাগে। আলিফ জবরা লাম জেল্লি ফাদুই পেশফুন আলিফুন, এতে হয় আলিফ। তাহলে এক আলিফ কলি কয়টা অক্ষর হইছে? তিনটা। লাম লিখতে তিনটে হরফ লাগে, লাম আলিফ জবর লাম আলিফ জবর লাম মিম দুই পেশমুন লামুন, এরে লিখতে আর তিন হরফ। মিম লিখতে তিন হরফ, মিম ইয়েজের মিম, মিম দুই পেশমুন মিমুন। তাহলে আলিফ লাম মিম তিনটে হরফ, তিনটে হরফ না, তিনটে হরফ একটা হরফ না, তিনটে হরফ তিনটে হরফ না, তিনটে হরফ নয়টা হরফ। আমাদের সমাজে একদল বেরোইছে, তারা আমাদেরকে ভূগোল পড়াচ্ছে, কয় যে কোরআন শরীফ তর্জমা না বুঝে পড়লে কোনো নেকি হবে না। জোরে কর না নাউজুবিল্লাহ। আমার নবী বলেন, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটা হরফ পড়ে, জোরে বলেন কয়টা?
একটা হরফের কোনো অর্থ হয়? হুজুর বললেন একটা হরফ পড়লে তারে দশটা নেকি দেওয়া হবে। একটা হরফ পড়লে দশটা কি, আর এক হরফের তো কোনো তর্জমাই নাই। তা তুমি যে কইলে তর্জমা ছাড়া না, তর্জমা না বুঝে বললে নেকি হবে না, তাহলে তুমি নবী নবী পাকের চাইতে বেশি বোঝো। তোমার কি আলাদা নবুয়তি দিছে? তোমার কি আলাদা বলার অধিকার দেওয়া হয়েছে? আমার নবী বলেছেন এক হরফে দশ নেকি। দোস্ত, আলিফ লাম মিম পড়লে কেউ বলে তিরিশ নেকি, আর কোন কোন মুফাসসির বলে নব্বই নেকি। একে কয় হরফে মুকাদ্দাস।